নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো Indian Vlogger Payal চ্যানেলে তোমাদেরকে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, আগের দিন আমার বার্থডে ছিল, তো সেই বার্থডেতে ছোট্ট করে সেলিব্রেশন করেছি। কি সেলিব্রেশন করেছি সেটাই ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে সকালবেলায় আমি ব্রেকফাস্টের জন্য তৈরি করছি আলুর কচুরি। উত্তরপ্রদেশের এখানে আশেপাশে অনেকেই আছে যারা উত্তরপ্রদেশের একটা স্পেশাল খাবার আলুর কচুরি, আমরা আলুর পরোটা তো খেয়েই থাকি, আলুর কচুরি বানাই আর সেটা খুবই টেস্টি হয়। তো কিভাবে বানাই সেটা আমি তাদের কাছ থেকে একটু জেনে নিয়েছি, তাই বাড়িতে একটু ট্রাই করছি। তো কিছু খেতে ইচ্ছা করলে তো নিজেকেই বানিয়ে খেতে হবে, কারণ আশেপাশে যারা নতুনত্ব কিছু খাবার আমি জানতে পারি, কোনো ইউপি হোক, এমপি হোক বা অন্য কোনো স্টেটের, তো আমি সেটা বাড়িতেই বানানোর চেষ্টা করি। তো কেমন হবে তা জানি না, ফার্স্ট টাইম চেষ্টা করছি। তো প্রথমেই আলুটা সিটি দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে। তারপর এদিকে আমি আলুটা যেই স্টাফিংটা তৈরি করব সেটা সমস্ত যা যা লাগবে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ডোটা তৈরি করে নেবো, এরপর আলুর পুরটা ভরে দেবো। আর পুরো ডোটাই এটা ময়দা দিয়ে মেখেছি, যেরকম লুচির জন্য আমরা ডো মাখি সেরকমভাবেই মেখেছি, একটু নরম নরম করে মাখতে হবে। তো পাশে একজন দিদি আছে, সেই দিদিটার প্রায়ই বানায়, তো আমাকেও টেস্ট করিয়েছিল। তো তার কাছ থেকেই আমি জেনে পুরো এই মশলাটা আর এই ডো পুরোটাই তার কাছ থেকে জেনেই বানিয়েছি। তো চলো, রাজ কচুরির মতো একদম বড় বড় আলুর কচুরি হবে, তো একটু বড় সাইজেরই করছি। তো চলো দেখতে থাকো কেমন হবে। তো প্রথমে দেখো আমি ডোটা বানিয়ে নিলাম মোটা মোটা করে, এবার বেলে নেব। আর সত্যি খুব সুন্দর, একদম সেই বিয়ে বাড়িতে যেরকম রাজ কচুরি দেয় ওরকম টাইপেরই হয়েছে দেখতে, আর খেতেও অপূর্ব হয়েছে। তার সঙ্গে একটা বাদামের চাটনি আমি বানিয়ে নিয়েছি, যেটা ওরা এখানে এই কচুরির সাথেই খায়। তো একদম টকটক ঝাল ঝাল টাইপের হয়, মিষ্টি কিন্তু একদমই নয়, টক টক ঝাল ঝাল টাইপের একটা বাদামের চাটনি হয়। তো তার সাথেই এই আলুর কচুরিটা খাওয়া হবে। তো দেখো এখানে আমি পাতলা হাত দিয়ে ভালো করে সেট করে নিলাম, তারপর একটু বেলনা দিয়ে এটা বেলে নিলাম। তারপর তেল গরম করে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি তেল। আর এই দেখো রাজ কচুরির মতো বড় বড় হবে আলুর কচুরি, তো বানিয়ে নেব। আর এখনও পর্যন্ত এখানে সেরকমভাবে গরমটা পড়েনি, মানে কাল রাত থেকেই গরমটা শুরু হয়ে গেছে, কাল রাত থেকেই, গতকাল রাত থেকেই। তো এরপর আর এইসব জিনিস তো একদমই খাওয়া যাবে না, এগুলো খেলেই পেট খারাপ হবে, কারণ এগুলো শীতের খাবারই জন্যেই বেশি ভালো। যখন এখানে প্রথম প্রথম এসেছিলাম তখন হালকা হালকা শীত ছিল, তো এখানকার লোকেরা তো প্রায়ই এইসব জিনিস খেতেই থাকে, বাট বাঙালিদের এতটাও সহ্য হয় না। তো এই দেখো, দেখতে পাচ্ছ বড় বড় আলুর কচুরি আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে হচ্ছে বাদামের চাটনি। তো চলো, দেখতে পাচ্ছ কচুরিগুলো কি সুন্দর বড় বড় নরম হয়েছে, আর স্টাফিংটা এতটাই টেস্টি হয়েছে যে এই কচুরিটার সাথে কোনো কিছুই লাগবে না, মানে শুধুই খাওয়া যাবে আর কি। যদি ট্রেনে কোথাও অনেক দূরের জন্য ট্রাভেল করো তার জন্য কিন্তু খুব ভালো। তো বানিয়ে নিয়েছি এখানে দেখো, আরও দু চারটে ভেজে নেব, তারপরেই দিয়ে দেবো, সার্ভ করবো। আর এই কড়াইটা না আমার লুচি আর কচুরি বা কোনো কিছু ভাজা ভাজির জন্য আমি ইউজ করি, কারণ এটা একটু কালো টাইপের, কালো হয়ে গেছে, আর এটা ভাজলে পরে না বেশ ভালো ভাজাটাও হয়। তো আমি এটা এই জন্যেই ইউজ করে রেখে দিয়েছি। আমি যে কোনো মাছ ভাজা হোক, এগুলো হোক, জোরে ফ্লেম দিয়ে হোক, আস্তে ফ্লেম দিয়ে হোক, ভালো ভাজা হয়। তারপর চলে এলাম ডাইরেক্ট রাত্রে। আমার বর রাত্রে 12টায় কেক কেটে সারপ্রাইজ দিল। তো চল
To you, happy birthday to you, happy birthday to dear Payal, happy birthday to you.
খাও খাও,
কে খেলো? কে খেলো? এটা মায়ের বার্থডে, তুমি কেন নিয়ে খেলে? মাকে বলে দাও, মা, মামি হ্যাপি বার্থডে বলো, মামি হ্যাপি বার্থডে বলে দাও। বাহ বাহ বাহ, thank you বলো,
আমার পাটা দেখুন।
Thank you বলো।
Thank you,
Okay, stop. Good evening friends, এই দেখো ভিভো V30। এই গিফটটা হচ্ছে পায়েলের বার্থডের জন্য। ও অনেক বছর ধরে একটা মোবাইল ইউজ করলো, অনেক দিন ধরেই অসুবিধা হচ্ছিলো ওর মোবাইলের জন্য, তো তাই এই মোবাইলটা ওকে এই জন্মদিনে গিফট করছি, ভিভো V30 Pro। নাও পায়েল, তোমার gift, happy birthday, birthday girl.
thank you.
This is your first flagship mobile.
অনলাইনে অর্ডার করা হয়েছিল, আজকেই এসেছে।
মোবাইলটা হাতে ধরে বলবে ফ্ল্যাগশিপ মোবাইল হাতে কেমন লাগছে ধরে, ওয়েটটা কেমন?
ভালোই ওয়েট আছে, খুব বেশিও নয়।
এটা হচ্ছে হ্যাঁ 186 গ্রাম। wow,
Peacock green.
On করো। ইন হ্যান্ড কেমন লাগছে তোমার, মানে কমফোর্টেবল, স্লিম লাগছে? এটা কিন্তু স্লিমেস্ট ফোন।
স্লিম অনেক, আমার আগের ফোনটা থেকে অনেক স্লিম।
কালারটা পছন্দ হয়েছে? তিনটে কালার ছিল, একটা ম্যাট ব্ল্যাক, একটা পিকক গ্রিন আর একটা আন্দামান ব্লু। তো এই কালারটা কিন্তু দেখাও, এই কালারটা কিন্তু চেঞ্জ হয়। এই কালারটা কিন্তু তুমি যখন রোদে যাবে এটা কিন্তু পুরো ব্লু হয়ে যাবে। কিন্তু এখন তোমাকে পিকক গ্রিন দেখাচ্ছে, পরে এটা ব্লু হয়ে যাবে রোদের আলোটা লাগলে। এটা একটা খাসিয়াত আছে এই কালারটা। পছন্দ? ঠিক আছে,
Thank you, ভালো হয়েছে।
ইউজ করো, ইউজ করে জানাবে রিভিউটা সবাইকে, তোমার বন্ধুদের কেমন হয়েছে। এখন মোবাইলে মত্ত হয়ে যাও, বাবাই করে দাও।
তো দেখতেই পেলে, আর রাত্রেবেলায় আমি একটুখানি লো ফিল করছিলাম, তো বেশি কিছু এক্সপ্রেশন আমার দেখতে পাওনি। তো আর এই দেখো আমার দুটো গিফট, আর একটা হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা পরে তোমরা ভিডিও দেখেছো না দেখোনি জানি না, এই ড্রেসটা পরে তোমাদের ভিডিও দেব। আর এই দুটোই হচ্ছে আমার বার্থডে গিফট। আর দেখতেই পাচ্ছ এই ড্রেসটা পরে এখনও পরা হয়নি, তো তোমাদেরকে দেখাবো। আর তোমাদের বার্থডে গিফট দেখিয়ে দিলাম, আর ছোট্ট করে বার্থডে সেলিব্রেশনও তোমাদের দেখিয়ে দিলাম। আর যেহেতু বার্থডের দিনে আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, তো সেদিন আমরা কোথাও বাইরে যেতে পারিনি, ঘরে এমনি চিকেন টিকেন রান্না করেছিলাম। ও তুমি কি আমাকে দেখে দেখে এই ড্রেসটা পরছো নাকি? আমার সাথে ম্যাচিং করে মনে হচ্ছে ম্যাচিং করে ওকে এটা আমি বার্থডেতে দিয়েছি, ওর এখনো বার্থডে আসেনি, আর আমাকে ও এটা দিয়েছে বার্থডেতে।
আমার কালারটা বেশি ভালো,
হ্যাঁ এই কালারটা বেশি সুন্দর।
তাই না?
হ্যাঁ এই আবার ফ্যানটা একটু বন্ধ করেছে গিয়ে।
এটা মেয়েদের জন্য এই কালারটা ঠিক আছে।
আমি এখনো রেডি হইনি, চুল টুল আঁচড়াইনি, জাস্ট ড্রেসটা পরলাম। আর আমার দেখে দেখে ম্যাচিং করে ও আমার সাথে ম্যাচিং করে কালারটা পরেছে। পুরো লুকটা হয়ে গেলে বাইরে গিয়ে দেখাচ্ছি। তো কালকে ছিল আমার বার্থডে, তো কালকে যেহেতু ওর ডিউটি পড়ে গেছিলো এমার্জেন্সি, তো কোথাও যাওয়া হয়নি। তা আজকে একটু এমনি সামনে যাব এখানে মার্কেটে, তার জন্য যেহেতু নতুন ড্রেসটা নেওয়া হয়েছিল, পরা হয়নি, তো পরতে খুব ইচ্ছা করছিল, পরে নিলাম। ফটো টটো তুললে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই সাহেব এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আর একজনকে দেখো, আমরা রেডি হয়েছি, ওকে রেডি করিনি বলে ড্রেস চুজ করছে কোনটা পরবে। ধরো ধরো জামা হাতে নিয়েছে, এটা পরবে।
এ হাফাটা গেছে।
ধরো ধরো প্যান্ট প্যান্ট
কি হবে ভালো, একটু রেডি করো, বেচারা মন খারাপ করবে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোনটা পরবে ও খুঁজছে, ড্রেস নিয়ে রেডি করছে।
এখানে ভালোগুলো থাকে না, ও জানে। আচ্ছা ফুল প্যান্ট, আচ্ছা ওকে,
ফুল প্যান্ট ছাড়া আমার ছেলে বাইরে বেরোয় না, ফুল প্যান্ট পরেই বাইরে বেরোয়।
ও জানে ও কোথায়। না তো এইটাই তাহলে, এই দুটোই পরে নিয়েছে গো। এটা যখন ও চয়েস করেছে,
না না ওটা ভালো না, যেটা পরে আছে গেঞ্জিতে ওটা ঠিক আছে, প্যান্টটা শুধু চেঞ্জ করে দাও।
এটা হাফ হাতা।
আমরা যেহেতু ড্রেস চেঞ্জ করেছি, ওকে করানো হয়নি, ওই জন্য ফোন মন ছেড়ে দিয়ে ফোন দেখছিল, ড্রেস চুজ করলো। চিন্তা করো।
দায়া।
তাই এই পরের দিন বেরিয়ে পড়েছি একটুখানি সামনে আমাদের পাঞ্জাবে এখানে একটা মানে আশেপাশে প্রচুর সব কিছুই আছে, মল, তারপরে ঘোরার জায়গা অনেক কিছু আছে। তো আমাদের তো বেরানোই হয় না ডিউটির জন্য, তো আজকে বেরিয়েছি একটু। এখানে যে মলটা আছে, তো আমরা যখন বাজারে যাই তখন দেখি যে মলটা, এখানে বিশাল একটা মল রয়েছে, যাব বা আরও অনেক কিছু ঘোরার জিনিস আছে, এক এক করে যেতে পারলে তোমাদেরকে ঘুরিয়ে অবশ্যই দেখাবো। বাট আমাদের ওর ডিউটির জন্য একদমই যে হয়ে টাইম করে যাওয়া হয় না। তো আজকে গেছিলাম একটু ঘুরতে, তো গিয়ে পরে ওখানে শপিং করতে লেগে গেছে আমার হাজব্যান্ড। তো আজকে তো ভাবলাম ঠিক আছে চলো, বেরানো হয় না যখন, ওরও কিছু দরকারি জিনিস নেওয়ার আছে, টুকটাক শপিং করার আছে, করে নিক, তারপরে আমরা বাইরেই কিছু খাওয়া দাওয়া করবো, তো এটাই ভেবেছি, তারপর বাড়ি যাব।
তো আচ্ছা, তো আর কি মানে আমরা যেহেতু ভেবেছিলাম বাইরেই খাওয়া দাওয়া করব, কিন্তু এখানে আমাদের গেটটাও বন্ধ হয়ে যায় 9:30টার মধ্যেই। আর আমাদের এখন প্রায় 10টা বেজে গেছে, তো এখন আর বাইরে খাওয়া দাওয়া হবেই না, কারণ পছন্দ হতে তো আমার বরের অনেক সময় লাগে।
তো প্ল্যান একটু চেঞ্জ করলাম, সেজন্যে খাবারটা আমরা হোটেল থেকে কিনে নিয়ে বাড়িতে গিয়ে খাবো, কারণ গেট কিন্তু আমাদের বন্ধ হয়ে যায় আর 9:30 বেজে গেছে, আর 10টায় 9:30টায় বন্ধ হয়ে যায়, 10টা বেজে গেছে। তো আমাদের তাড়াতাড়ি করে কিনে নিয়ে ওখানে গিয়ে খেতে হবে। তো তাও আমাদের কিন্তু গেট বন্ধই হয়ে গেছিলো, আমরা রিকোয়েস্ট করে গেট খুললাম, তারপরে বাড়িতে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার পাশে থাকবে, ভালো লাগলে ওকে বাই বাই। এখানে শেষ করছি।